এই রমজান মাসে আমাদের টিকরকান্দি ৯ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, একটা সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতি শুক্রবার, রমজানের প্রতি শুক্রবার আমরা এরকম ইফতার পার্টি করে আসছি। আমাদের শেষ জুম্মার শেষ ইফতার, শেষ ইফতার আমরা আত্মতৃপ্তি সহকারে সবার হাসি খুশি ভাবে আমরা সুন্দরভাবে পরিবেশন করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভবিষ্যতে এরকম ইফতার আরো সুন্দরভাবে করতে পারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইফতার করার জন্য আসছি আমাদের টিয়ারকান্দি বাজারে। এখানে গ্রামের সবাইকে নিয়ে আজকে ইফতার চলবে। তো ইফতারের প্রক্রিয়াধীন কাজগুলো হচ্ছে। এখানে ইফতারের জন্য সবাই ওয়েট করতেছে। তো ওখানে ছেলেপেলেও আছে, এই আরও আসছে। আইসস না ইফতার করার জন্য? আইসস। অনেকদিন পর আজকে মামার সাথে দেখা। মামা হচ্ছে আমাদের এলাকারই মামা। উনি আবার আমি যে স্কুল থেকে এসএসসি পাস করছি, এই স্কুলে আবার পিয়ন পোস্টে ছিল। তো আজকে হঠাৎ করে মামার সাথে দেখা। মামা, আমার দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
সম্পর্কে আমার ভাই লাগে, চাচাতো ভাই। আবার আমার স্কুলে লেখাপড়া করছে, সে এসএসসি পাস করছে আমার স্কুল থেকেই, বক্সন সানরাইজ স্কুল থেকে। সে ভালো স্টুডেন্ট ছিল। অনেকদিন পরে আমার মামার সাথে দেখা, পরিচয় হলো। তা আপনারা সবাই আমার মামাকে বেশি বেশি লাইক দিয়ে মামার যেন আশা, মনের আশা পূরণ করে বা একটা চাকরি, যে কোনো চাকরি করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন মামার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মামা, একটু বলো সবাই আমার ভিডিও যেন সাপোর্ট করে।
সবাই আপনারা মামার ভিডিওটি সাপোর্ট করবেন।
মামার ভিডিও সাপোর্ট করবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, তো হুট করে মামার সাথে অনেকদিন পর দেখা হলো। তো মামা হচ্ছে আমার স্কুলের, আমি যে স্কুল থেকে ক্লাস 9, 10, 10 পাস করছি, এই স্কুলে ছিল পিয়ন পোস্টের মামা ছিল। উনি আমাদের গ্রামেরই, তো সম্পর্কে ভাইও হয়। তো হঠাৎ করে মামার সাথে আজকে দেখা, তো মামার সাথে দেখা করি অনুভূতি সম্পর্কে জানলাম। এখন আমি যাবো হচ্ছে যে ইফতার দিতেছে, ওখানে ইফতার করতে হবে। গ্রামবাসী সবাই মিলে আজকে ইফতার পার্টি করতেছে, তো সেখানে আমিও যেতেছি অ্যাটেন্ড করার জন্য।
আর হচ্ছে আমাদের সাবেক কাউন্সিলর হারুন রশিদ পক্ষ থেকে আমাদের এই পবিত্র মাহে রমজানে এই ইফতার।
আসলে গ্রামের সবাই একসাথে থাকলে যে একটা আনন্দ বা মজা, এটা আসলে আসলে বোঝা যায়। আপনারা যারা ঘরে একা একা বসে ইফতার করতেছেন, মজা নাই। তো গ্রামের সবার সাথে ইফতার করেন, সেটার মজা বেশি হবে, ঠিক আছে? এখানে গ্রামের বৃদ্ধা থেকে শুরু করি ছোট ছোট বাচ্চা পোলাপান আসছে এখানে ইফতার করার জন্য, ঠিক আছে? তো ইফতার অবশ্যই মজা হবে। সবার সাথে দেখা হইতেছে ঈদের আগ মুহূর্তে, ভালো লাগতেছে, ঠিক আছে?
এই আমার নাতির ভিডিও সবাই মিলে সাপোর্ট করো, এই সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো,
সবাই সাপোর্ট করো, তাড়াতাড়ি সাপোর্ট করো। এখন বিষয় হচ্ছে যে সবাই একসাথে ইফতার করলে সওয়াব বেশি পাওয়া যায় আর ভালো লাগে বেশি, না জামাই?
ঠিক।
ঠিক না?
কথা।
ঠিক। হ্যাঁ, মানুষ বেশি হলে ইফতার করার মজা আলাদা আর সওয়াব বেশি, ঠিক আছে?
দুইটা দুই কালার হওয়ার কারণ হইতেছে ওই কালারটা বেশি ভালো করে হয় না, রান্না ভালো হয় না বেশি।
পানি দিলে ভালো হইলো।
লাড়া দেন, লাড়া দেন।
এই লারা লাগবো, লারা লারা।
আজকে এখানে কিসের রান্না হইতেছে এটা?
ইফতার পার্টি।
ইফতার পার্টি না? এটা কি প্রতি সপ্তাহে করা হয় না?
প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার না? একটা আজব জিনিস যে কলা গাছের ভিতরে আছে কলা।
এটা ঠিক আছে, এটা উল্টে ভাই আছে। বড় শুনতে পারছে এটা।
এই যে কলা গাছটা, কলা গাছের ভিতর থেকে কলাটা বাইরেছে এটা।